হরে কৃষ্ণ। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েদের চরণ আমার দণ্ডবাদ প্রণাম। আপনারা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে আজকে আমাদের বিশেষ বিশেষ আলোচনা যে সামনে আসতে চলেছে রথযাত্রা, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর সেই রথযাত্রা। আপনারা সবাই আনন্দ পাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকে আমরা একটা মনোমুগ্ধকর কথা আপনাদের সামনে মানে লীলা কথা আনতে চলেছি। সেটা হচ্ছে কি, bhagwan Jagannath Dev পূর্বে কি রূপে খ্যাত ছিলেন পৃথিবীতে, সেটা নিয়ে আমাদের বিশেষ আলোচনা। তারপর তো তিনি জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী হলেন, মানে এইভাবে আমাদের জগতে প্রকাশ করলেন। তার আগে তিনি কি ছিলেন, মানে তার আগে তার লীলা কিভাবে আমাদের সম্মুখে তুলে ধরেছিলেন এই গ্রন্থে, এটা আমরা কোথায় পাবো? স্কন্দ পুরাণে। তাহলে মাগো, একসময় কি হলো, সত্য যুগের কথা এটা। সত্য যুগে অবন্তী নগর বলে একটা জায়গা ছিল, সেখানে এক রাজা ছিলেন, তার নাম ইন্দ্রদ্যুম্ন। সেই রাজা তিনি এত বিষ্ণু ভক্ত ছিলেন না মা, তিনি এতটাই ভালো ছিলেন, এতটাই তিনি খ্যাত ছিলেন, সবাই তাকে খুব শ্রদ্ধা করতেন, পিতার ন্যায় ভালোবাসতেন। তো রাজা এতটাই ধার্মিক ছিল, বিষ্ণু ভক্ত পরায়ণ, ভগবান শ্রীকৃষ্ণ মানে ভগবান বিষ্ণু বিষ্ণুদেবের এত পরম ভক্ত, কিন্তু তার মনে একটা আকাঙ্ক্ষা জাগলো যে না, আমি তো ভগবানের ভক্ত, কিন্তু ভগবান আছে, এটা কিন্তু আমরা সত্যিই জানি আছে, কিন্তু ভীষণই দুর্লভ একটা কথা যে সবার চোখে তিনি ধরা দেন না মা। তাহলে এই ইন্দ্রদ্যুম্ন রাজা চাইলেন যে সত্যি যদি পারতাম ভগবানকে দর্শন করতে, আমার এই চক্ষু দিয়ে, চর্ম চক্ষু দিয়ে দর্শন করতে, তাহলে আমার সার্থক হতো। এই রাজা আমি যে হয়েছি, এই পৃথিবীর সকলের মঙ্গল কামনার্থে আমার দেখা দরকার, ভগবান কেমন হয় অনুভূতি করার দরকার, আমার সম্মুখে তার মানে দর্শন করার দরকার। এ কথা তার ইচ্ছা হলো। এখন তিনি সারা জায়গায় ঢেড়া পিটিয়ে বললেন যে আমি ভগবান দর্শন করতে চাই, কেউ আমাকে সহযোগিতা করো বা কেউ আমাকে নিয়ে যাও, সন্ধান দাও। তো মাগো, আমরা যেমন তীর্থস্থানে যাই, গয়া, কাশী, বৃন্দাবন, আমাদের শ্রীধাম, নবদ্বীপ, তারপরে নীলাচল, তাই না? তীর্থস্থানে যাওয়ার লোক আলাদাই হয়। তাহলে সে তীর্থস্থানে যাওয়ার সমস্ত সেই ভক্তদের আনা হলো যে তোমরা কেউ আমাদের সন্ধান দিতে পারবে যে আমার ভগবান কোন পথে গেলে পাওয়া যাবে, দর্শন হবে। এটা কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্নর ইচ্ছা প্রকাশ করলো। সবাইকে ডাকা হলো, রাজপুরোহিত, তারপরে মন্ত্রী, সমস্ত মানে সমস্ত ভক্তদের আর কি, সবাইকে আনা হলো, সবাই বসলো। তো মাগো, কেউ সন্ধান দিতে পারে ভগবান কোথায় থাকে মা? পারে? পারে না। সে দুর্লভ ব্যক্তি জানে ভগবানকে দর্শন করা কাকে বলে।
সে কি বলবে আমি দর্শন পেয়েছি? যাই হোক, তারপরে কি হলো মা, এক তীর্থযাত্রী আসলেন, সে বললেন হ্যাঁ আমি জানি কোথায় থাকে ভগবান, আমি জানি সন্ধান, কিন্তু সেই সন্ধান সোজা, কিন্তু যাওয়াটা অনেক দুর্গম, অনেক বিপজ্জনক রাস্তা, সেখানে যাওয়া তো বড় কথা, আসা মনে হয় হবে না। তখন ভগবানের এই হদিশটা, সন্ধানটা যখন পেল আমাদের রাজা ইন্দ্রদ্যুম্ন, তখন কিন্তু আনন্দের শেষ নেই। আনন্দে বলছে বাবা আমি সন্ধান তো পেয়েছি। তখন তীর্থযাত্রী বলল যাওয়াটা বড় কথা, সেই রাস্তাটা মনে রাখা সব থেকে কঠিন কথা। সেই রাস্তাটা কথা যদি না মনে থাকে তাহলে কি হবে? তো রাজা সবাইকে বললেন যে এমন বিদ্বান শাস্ত্রজ্ঞানী লোক আমার মধ্যে আনো যে তাকেই আমি পাঠাতে পারি। মন্ত্রী হেরে গেলেন, রাজপুরোহিত হেরে গেলেন, কিন্তু রাজপুরোহিত একটা কথা বললেন, রাজামশাই আমার ভাই এত ব্রাহ্মণ সুপুরুষ, কিন্তু তার নাম বিদ্যাবতী। কেননা বিদ্যায় এত তার পারদর্শী, জ্ঞান অর্জন করেছে, শাস্ত্রজ্ঞানী, তার একটা কথা একবার পড়লেই মনে থাকে। তাহলে সেই এখন রাজামশাই বলছে বিলম্ব কেন? তাহলে তোমার ভাই সে সুদর্শন পুরুষ ব্রাহ্মণ তো নয়, বিদ্যাপতি কেন হোক। তখন বিদ্যাপতি আসলেন, আর বিদ্যাপতি বলছে তাই আমার তো কোনো ব্যাপারই না, আমার সত্যি একটা কথা বারবার মনে থাকে, বললেই মনে থাকে, আর আমার আমি খুবই খুশি যে ভগবানের দর্শন আমি যদি পাই তাহলে অবশ্যই আমি রাজামশাইকে সেখানে নিয়ে যাব। তারপরে কি হলো মা, সেই সুদর্শন ব্রাহ্মণ তনয় বিদ্যাপতি চললেন কোথায়? নীলগিরি পর্বত, সেখানেই গেলেন সন্ধানের জন্যে। তো সন্ধান মা অনেক প্রহরী নিলেন, রথ নিলেন। অবশেষে কি হলো মা, দুর্গম রাস্তায় বন্ধ হয়ে গেল রাস্তা। এখন সবাই তাকে যাবে কি করে, রথটা কি করে নেবে, মানে সেই ঘোড়ার রথ, তাহলে যেতে পারলো না। কিন্তু উনি তো ছাড়লেন না। বিদ্যাপতি অনেক তেজস্বী মাথা তার ছিল, তার সে কি করলো, সেই আন্দাজ করে তিনি কিন্তু সেই দুর্গম রাস্তা যেতে লাগলেন। শুনেছিলেন তীর্থস্থান তীর্থযাত্রী বলেছিল যে, সেইভাবে যেতে যেতে মাগো এক সময় কি হলো, একটা একটা মানে পল্লী এসে গেল, শবর পল্লী, যেখানে আদিবাসীরা থাকতেন, হ্যাঁ জঙ্গলিরা থাকতেন। সেখানে রাজা ছিলেন একজন, তার নাম বিশ্বাবসু। তো বিশ্বাবসু যে সর্দার, তার বাড়িতেই আমাদের সেই পণ্ডিত বিচক্ষণ সেই ধার্মিক শাস্ত্রজ্ঞানী বিদ্যাবতী উপস্থিত হলেন। কিভাবে?
একেবারে অজ্ঞান অবস্থায়, ক্লান্ত তিনি, এত দুই তিন দিনের রাস্তা, তিনি কষ্টে, তার অবস্থা ভীষণই খারাপ, জল পিপাসার্থ ছিলেন। তিনি ক্লান্ত হয়ে সেই বিদ্যা মানে বিশ্বাবসুর বাড়িতে, সর্দারের বাড়িতে শবরপল্লীতে পড়ে গেলেন। কিন্তু সেই সময় সেই সর্দার বিশ্বাবসু বাড়ি ছিলেন না, কিন্তু তার এক সুযোগ্য কন্যা, এক রমণী বিবাহযোগ্য কন্যা ছিল বাড়িতে, তার নাম ছিল ললিতা। তো সেই ললিতা কি করলো, সত্যিই সে শবরপল্লীর রাজা বিশ্বাবসু তো ধার্মিক ছিল, তিনি তার সন্তানকে শিখেছে সেই আচরণটা। সেই অচেনা ব্যক্তিকে তিনি কি করলেন, জল ছিটালেন, ভালো করে সেবা করলেন, জল প্রদান করলেন, সেবা করলেন, অবশেষে সুস্থ হলেন। তারপরে সুস্থ হওয়ার পরে এইভাবে থাকতে লাগলেন আমাদের বিদ্যাপতি। কিন্তু এক সময় কি হলো মা, সে বিশ্বাবসু আর গ্রামবাসী মিলে সেই আমাদের ব্রাহ্মণ তনয়ের সাথে আমাদের বিশ্বাবসু তার সেই পণ্ডিত শাস্ত্রজ্ঞানী সেই বিদ্যাপতির সাথে ললিতার বিবাহ দিলেন, ধুমধাম করে সুন্দর করে বিবাহ দিলেন। এখন বিবাহ দিলেন তো আস্তে আস্তে সেই বিবাহ দিলেন, কিন্তু এখন বলছেন সেই ললিতা, দুজনের মধ্যে কথা হচ্ছে, বিদ্যাপতি বলছে আচ্ছা তোমার পিতা যখন সন্ধ্যাকালে বাড়ি থেকে বেরিয়ে যায় আর ভোরবেলায় আসে, কি তোমার পিতার গা দিয়ে না সুঘ্রাণ বেরোয়, এমন সুঘ্রাণ আমি কখনো পাইনি, কোথায় যায় তোমার পিতা? বলছে না না, এটা আমাদের বলা বারণ, আমরা বলতে পারবো না। কেন বলো না, আমি তো তোমার পতিদেব, আমি তো তোমার স্বামী, আমাকে তুমি বলতেই পারো। ললিতা বলছে না না, স্বামী হলেও বলা যাবে না। তখন স্বামীর আদরে ভালোবাসায় তিনি আনন্দিত হয়ে বলছে আমার পিতা না ওই সুদূর নীলগিরি পর্বতে নীল মাধবের পূজা করতে যায়, এটাই বলেছি, আর কিছু বলবো না। ও আমি তো ঠিকভাবেই ঠিক রাস্তায় আমি এসেছি, আমি সত্যি সন্ধান পেয়েছি, তাহলে তাহলে আমার সন্ধান সঠিক। তখন কি হলো, এইভাবে তো চলতে লাগলো। কিন্তু বিদ্যাবতী বারবার করে বলছে, ললিতা আমাকে না তোমার বাবাকে বলো, তোমার বাবা তো প্রত্যেকদিন যায় ভগবানের দর্শন পেতে, তো আমাকেও যেন নিয়ে যায়, এইভাবে বলছে। তো ললিতার কথা না আর ফেলতে পারলো না, একমাত্র সুযোগ্য কন্যা তো, ভালো মেয়ে, ভক্তপরায়ণ, তাহলে তাকে তার বাবার কাছে বলছে, বাবা আমার স্বামী দেব এই বিদ্যাবতী, ও তো চায় তোমার সাথে নীলমাধবের দর্শন করতে, তুমি কি পারবে বাবা? তো এইভাবে না বাবা প্রথমে বললো না একেবারেই হবে না, আমাদের ভগবান শুধু আমাদেরই, শবরপল্লী গ্রামবাসীদেরই, এটা আমরা অন্যকে শেয়ার করতে পারবো না, মানে অন্যকে দেখাতে পারবো না। তখন সেই শবরপল্লীর রাজা এখন ভাবলেন আমার একমাত্র জামাতা বিদ্যাপতি এত সুন্দর ব্যবহার, এত সুন্দর দেখতে, তার কথা ফেলা যায় না। তখন কি হলো মা, বললো ঠিক আছে, কিন্তু শর্ত আছে, ভগবানকে পেতে গেলে, দর্শন করতে গেলে তাকে কিছু বলিদান করতে হয়। আমরা কি করেছি মা? ভগবানকে পাওয়াটা অত সোজা না মা, যারা এই পথে এসেছে তাদের অনেক ক্ষতিপূরণ দিতে হয়েছে। তাই মা তথাপিও আমরা যেন কৃষ্ণ নাম না ভুলে যাই, এটাই আমাদের মনোবাঞ্ছা।
তো কি হলো মা, ললিতা তার বাবা আর বিদ্যাবতীর কথা হলো, হ্যাঁ তুমি দেখতে পাবে, কিন্তু তোমাকে আমরা চোখ বেঁধে নিয়ে যাব। আমি বিশ্বাবসু তোমায় আমি চোখ বেঁধে নিয়ে যাব, হাত ধরে নিয়ে যাব। দুর্গম রাস্তা, ঝর্ণা আছে, কি হচ্ছে ওখানে একটা মহানন্দার বলে একটা নদী আছে মা, তারপর একটা কুণ্ড আছে, সেই কুণ্ডে একবার স্নান করলে তার এপারের ওপারের কথা ভাবতে হয় না, তার জীবন সার্থক হয়ে যায়। মানে এমন একটা বিচক্ষণ জায়গা ভগবান থাকে না, তার আশিস শুভাশিসই আলাদা ছিল। তো এখন কি হলো, বিদ্যাবতী তার কথায় এখন আনন্দিত যে আমার শ্বশুর মশাই বিশ্বাবসু সত্যি আমায় নিয়ে যাবে, সত্যি আমি ভগবানের দর্শন পাবো, তাহলে আমার এই ব্রাহ্মণ জীবনটা সত্যি সার্থক হবে, তাহলে আমার রাজামশাই যেভাবে আমাকে পাঠিয়েছে যে উদ্দেশ্যে, উদ্দেশ্য সফল হবে। তো কি হলো, এখন এতটাই বিদ্যাবতী যার নাম, স্বয়ং মা সরস্বতী তার কৃপার্থী, তাই না, কৃপা করেছিল। তো বিচক্ষণ লোক, আমি তো দেখা পাবোই, কিন্তু আমার খালি হাতে গেলে হবে না। তো ললিতা, একটু স্বামী স্ত্রীর সাথে কথা হতেই পারে, ললিতা তুমি শোনো, আমাকে একটা পুটুলিতে বেঁধে দাও। কি দেবে জানো? ওটা কালো সর্ষে বেঁধে দাও, যে আমার খুব দরকার। তো স্ত্রী ভাবলো ঠিক আছে দেওয়াই যেতে পারে, আমার স্বামী তো কালো শস্য চাইছে, দিতেই পারি। তখন কি হলো, এই বিদ্যাপতি বিচক্ষণ মানে শাস্ত্রজ্ঞানী, বললাম ভগবানের কৃপার্থী। তখন কি হলো, সে একটা ছিদ্র দিয়ে এতটুকু ছিদ্র করলো যে ছিদ্র দিয়ে কিন্তু একটা সরিষা পড়বে, সেই রকম ছিদ্র। এখন সুন্দর করে চোখ বেঁধে দিল বিদ্যাপতিকে। তার শ্বশুর মশাই বিশ্বাবসু এখন কি করছে, ওমা নামগুলো মনে রাখতে হয়, আপনার পাঠে যাবেন, এই আমার আমার এই ভিডিও দিয়ে দেখবেন, কিন্তু এই নামগুলো শাস্ত্রের কথা, অনুকরণ করবেন, অনুভূতি আসবে আস্তে আস্তে করে। জীবনে তো যাওয়ার পথে এই সমস্ত নাম মনে রাখারই নাম, শাস্ত্র সম্মত কথা। তাহলে কি হলো, ললিতা তার স্বামীকে চোখ বেঁধে দিলেন, আর শ্বশুর মশাই বিশ্বাবসু তাকে হাত ধরে নিয়ে যাচ্ছে। আর এদিকে যখন উনি যাচ্ছেন, এক একটা শস্যা সেখানে সরিষা পড়তে পড়তে যাচ্ছে। তাহলে শস্যে গাছ থেকে কি হবে, মানে শস্যের বীজ, মানে শস্যের দানা থেকে গাছ হবে, গাছ থেকেই আর একদিন জানতে পারা যাবে আমি একদিন না একদিন এই পথে আসবো, আমার সন্ধান এই শস্যে গাছই দেবে। বিদ্যার জোর থাকা দরকার। আমরা পড়াশোনা করলাম, পিএইচডি করলাম, এ পাস বিএ পাস করলাম, কিন্তু গোবিন্দের রাস্তা জানলাম না, তাহলে তো ইজিগুল টু জিরো। তাহলে কি হবে মা? তো এখন বিদ্যাবতী যাচ্ছে আর আনন্দ মাগো, আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যম দিয়ে, ওমা আপনারা যখন দর্শন করবেন এই ভিডিওটি, তখন আপনারাও ভাববেন যে ভগবানকে পেতে গেলে কিছু দিতে হয়। মন দিয়ে শ্রবণ করবেন, আস্বাদন করবেন, আর ভাববেন যে নীলগিরিতে আমরাও যাচ্ছি, আমরাও আজকে নীল মাধবকে এই ভিডিওর মাধ্যম দিয়ে দর্শন করতে চলেছি। আনন্দ পাবেন মা, সত্যি বলছি, যখন আপনারা এই ভিডিওটি দেখবেন আনন্দ পাবেন। তাহলে সে বিদ্যাপতি যাচ্ছে আর মনে মনে আনন্দ পাচ্ছে, সত্যি এ জীবন আমার সার্থক যে আমি নীল মাধবের দর্শন পেতে যাচ্ছি। ও মা, আমাদের জীবনে যদি হতো কোনো এক ভক্ত আমাদের যদি হাত ধরে বলতো চলো এই পথে ভগবান পাওয়া যায়, তাহলে আমরা কি করতে পারতাম আনন্দে? আমাদের এই গঙ্গা যমুনা দুটি ভগবান নয়ন দিয়েছে না, হয়তো বাড়ি বর্ষণ করা ছাড়া আর কিছু ছিল না। আনন্দে মানুষের কষ্ট হয়, কষ্ট থেকেই কিন্তু আমাদের দুঃখের জল বাহির। তাহলে মা, সেই বিদ্যাবতী এখন আনন্দে যতটা যাচ্ছে দুর্গম রাস্তা দেখতে পাচ্ছে না তো কিছুই, কিন্তু অন্ধ। আজকে অন্ধ সেজেছে ভক্ত, ভক্ত আজকে চোখ থাকতে অন্ধ। সেই অন্ধ ভক্ত শ্বশুর মশাই ধরে নিচ্ছে, কখনো সোজা, কখনো ব্যাকা, কখনো সুড়ঙ্গ, কখনো পাথর কাটা রাস্তা, কখনো ঝর্ণা, অনুভূতি হচ্ছে না মা, না দেখলে হয় না। কিন্তু এদিকে বিদ্যাবতী আনন্দতে কোনো কষ্টই কষ্ট মনে হচ্ছে না। এখন যখনই কাছে গেছে, মহানন্দা নদী পেল, কুণ্ড পেল, এদিকে কি হলো মা, দেখছে এত সুন্দর সুঘ্রাণ, স্বর্গে যে দেবতারা অনুভূতি করতে পারে, আজকে সেই পারিজাত পুষ্পের সুগন্ধ নানান ভাবে সুন্দর একটা মনোরম স্থানে চোখ বাঁধা, তথাপিও কিন্তু অনুভব করতে পারছে আমাদের ভক্ত বিদ্যাবতী যে সত্যি আমার জীবন সার্থক। তখন একটা ভাগবত ধামের মতো সেখানটার মানে পরিস্থিতি হয়ে গেছে। তখন কি হলো, বিদ্যাবতী তাকে নিয়ে গেল, মানে আমাদের বিশ্বাবসু বিদ্যাবতীকে নিয়ে নীল মাধব। ওমা, নীল মাধবকে জানেন? সচল, তার বাসী তিনি গিরিধারী, সে ভগবান সচল মূর্তি ধারণ করে বসে আছে। সচল মানে আমি যেমন কথা বলছি, আমার গোবিন্দ সেইভাবে দাঁড়িয়ে আছে সেখানে। কোন রূপে? নীল মাধব রূপে। সে নীল মাধব সুন্দর করে মানে তাকে দর্শন করা, চোখ খুলে দিয়ে দর্শন পেয়েছে আমাদের বিদ্যাবতী। আর বিশ্বাবসু এদিকে মালা চয়ন করছে, গোবিন্দকে আমার নীলমাধবকে পুজো করবে, দেখে ফল নিবেদন করবে, সমস্ত জোগাড় করছে। এই ফাঁকে কিন্তু আমাদের নীলমাধবকে দর্শন করছে কে? বিদ্যাবতী। তখন কিন্তু তখন আমরা ভগবানকে পেলাম এই মাধ্যম দিয়ে, এই ভিডিওর মাধ্যম দিয়ে আমরাও দেখতে পাবো যদি অনুভব করি যে নীলমাধবকে গিরি নীলগিরিতে আমরা গেছি, সেখানে দুর্গম রাস্তা, সেখানে নীলমাধব। তখন কি হলো মা, বিদ্যাবতীর জীবন সার্থক হলো, আর আমরাও এই ভিডিওর মাধ্যম দিয়ে আমাদের জীবন সার্থক রাধারানীর কৃপায় হলো, তাই না? তো আমরা এখন এই যে শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর সামনে আসতে চলেছে আমাদের জীবনের সব থেকে একটা গুরুত্বপূর্ণ দিন, যে রথ দর্শন করলে আমাদের অনায়াসে মুক্তি প্রদান হয়। ভগবান শ্রীকৃষ্ণ সারা বছর আমাদের মন্দিরে বাস করেন, কিন্তু একটা দিন তিনি বেরিয়ে আসেন রাজপথে আমাদের দর্শন করার জন্যে। সেই দিন হচ্ছে রথযাত্রা। তাই রথযাত্রা স্পেশাল আমরা একটা ভিডিও আনতে চলেছি। কেননা ভগবান তখন নীলমাধব রূপে খ্যাত ছিলেন, পরবর্তীতে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নদেশ পেলেন। কিভাবে পেলেন, কিভাবে আমাদের আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী নীলাচলে স্থাপন করলেন, জীবনে আমাদের সবাইকে কৃপা করার জন্যে জগন্নাথ সাজলে, মানে জগন্নাথ রূপে খ্যাত হলেন।
এমন লীলা আমরা সামনে আপনাদের তুলে ধরতে চলেছি। কেননা এই মাধ্যম দিয়ে জানলাম যে জগন্নাথ ভগবান তিনি আগে ছিলেন নীলমাধব, পরবর্তীতে তিনি হলেন শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী। তারা তিন ভাই বোন আমাদের এই লীলার মাধ্যম দিয়ে আমরা দেখতে পাবো, জানতে পাবো। তাই নেক্সট ভিডিওতে আমরা এই দ্বিতীয় পার্টটি তুলে ধরবো। আপনারা কৃপাপূর্বক কৃপাপূর্বক আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। শ্রী শ্রী রাধা রানীর কৃপায় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।